ذكر رحمة ربك عبده
زكريا.
إذ نادى ربه نداء
خفيا.
দুনিয়াব্যাপী যখন কোরআনুল করিম পড়ানো হচ্ছে, বিশেষ করে সুইডেন থেকে শুরু করে যারা ইসলাম বিদ্বেষী বারবার কোরআনুল করিমের উপর যখন আঘাত হানছে, তখন বিস্ময়কর এক বালকের সাক্ষী হয়েছে সারা পৃথিবীব্যাপী। জাজিরা একটা শিশু জন্মগ্রহণ করেছেন যার নাম হচ্ছে ইয়াহিয়া। যে ইয়াহিয়া মায়ের গর্ভ থেকে এসেছে কোরআনুল করিম মুখস্থ করে, 30 পারা আল্লাহর কোরআন, 114টা সূরা মুখস্থ করে আল্লাহ পাক ইয়াহিয়াকে দুনিয়াতে পাঠিয়েছেন। এবং আমরা দেখছি ওই ইয়াহিয়ার সামনে যদি কোনো ব্যক্তি কোরআনুল করিমের ছোট্ট একটা আয়াত যদি পাঠ করে, সেই ইয়াহিয়া বাকি পুরো আয়াতগুলা, বাকি পুরো সূরাগুলা একের পর এক ছোট্ট বালক ইয়াহিয়া বলে দিচ্ছে। এবং আমরা আরো দেখতে পাই যে ইয়াহিয়া এখনো কথা বলতে পারে না, যে ইয়াহিয়া এখনো নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, আর সেই ইয়াহিয়ার মুখে, ছোট্ট বালক ইয়াহিয়ার মুখে কোরআনুল করিমের তেলাওয়াত অনর্গল অনর্গল করতে আছে। মাশাআল্লাহ, এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের একটা কুদরত। যখন দুনিয়াব্যাপী মানুষ যখন কোরআনুল করিম পড়াচ্ছে, দুনিয়াব্যাপী মানুষ যখন কোরআন থেকে দূরে চলে যাচ্ছে, দুনিয়াব্যাপী যখন কোরআনুল করিমকে নষ্ট করার জন্য, কোরআনুল করিমকে শেষ করার জন্য এক শ্রেণীর মানুষ যখন উঠে পড়ে লেগেছে, আমার আল্লাহ বলতেছেন কোরআনকে তোমরা কখনো শেষ করতে পারবে না, কেননা কোরআনুল করিম হচ্ছে আমি আল্লাহর কিতাব। আমি আল্লাহ কিতাব নাজিল করেছি, লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা তো কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এ কোরআন আমি লৌহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছি এবং এই কোরআনের সাথে তোমরা কখনো ঠাট্টা মস্কারি করিও না। এই বালক, জাজিরার বালক যে ইয়াহিয়া আমাদেরকে সেই মেসেজটুকু দিচ্ছে, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো রাজা বাদশার ক্ষমতা নাই পৃথিবীর জমিন থেকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনের বাণীকে মুছে দিবে। আমরা দেখছি দিন দিন যত ইসলাম বিদ্বেষীরা কোরআন পোড়াচ্ছে, কোরআনের অবমাননা করছে, তার বিপরীতে পুরো দুনিয়াব্যাপী মানুষ কোরআনের দিকে ধাবিত হচ্ছে। তার বিপরীতে পুরো দুনিয়াব্যাপী মানুষ কোরআনের ছায়া তোলে আশ্রয় নিচ্ছে। পুরো দুনিয়াব্যাপী কোরআনের সেই 700 বাণী গ্রহণ করে মানুষ ইসলামের দিকে আসছে, জান্নাতের পথের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমার আল্লাহর কুদরত, এটাই হচ্ছে মহান রব্বুল আলামিনের অলৌকিকত্ব। আসুন না আমরাও কোরআনকে আঁকড়িয়ে ধরি, কোরআনের চর্চা করে নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সকল ক্ষেত্রে আমরা কোরআন চর্চাকে বাড়িয়ে দিই, কোরআনের কানুনকে আমরা হৃদয়ে ধারণ করে আমাদের আগামীর পথ চলি, তাহলে নিশ্চয়ই আগামীর পথ চলা আমাদের সুগম হবে, আগামীর পথ চলা আমাদের সাফল্যমণ্ডিত হবে, আগামীর পথ চলা আমাদের সুন্দর হবে এবং আল্লাহ আমাদের উপর দয়া করবেন, মেহেরবানি করবেন, পরকালে জান্নাত আল্লাহ পাক নির্ধারণ করে রাখবেন।